Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আশা করি শ্রী শ্রী মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের জীবনে কোনো বিপর্যয় ঘটার আগে যেন একটা আভাস বা ইঙ্গিত বোঝা যায়, আগে থেকেই যেন সেই দিনটা খুব খারাপ যায়, আমাদের মনে আশঙ্কা জাগে হয়তো বা কিছু ঘটতে চলেছে। তো ঠাকুর চলে যাওয়ার দিনও অনেক কিছু ঘটেছিল এবং শ্রী শ্রী মা অনুভব করেছিলেন যে আজই বুঝি শেষ দিন। কি কি ঘটনা ঘটেছিল এবং ঠাকুর কি বলেছিলেন আমরা শুনবো সেই সব কথা। ঠাকুরের মহাপ্রয়াণের ঠিক 5 বছর আগেই ঠাকুর তার দেহ অবসানের লক্ষণগুলো শ্রী শ্রী মাকে বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ঠাকুর নিজেই বলেছিলেন মাকে যে তিনি যার তার হাতে খাবেন, কলকাতায় রাত্রি বাস করবেন, নিজের খাবারের অগ্রভাগ অপরকে দিয়ে পরে তিনি নিজে খাবেন। আর বলেছিলেন, যখন দেখবে অধিক লোক একে দেবজ্ঞানে মানবে, শ্রদ্ধা ভক্তি করবে, তখন জানবে এর অন্তর্ধানের সময় হয়ে এসেছে। ঠাকুর চিকিৎসার জন্য কাশীপুরে গিয়েছিলেন, অর্থাৎ কলকাতাতেই তো গিয়েছিলেন। এই সময় কয়েকজন ভক্ত মিষ্টি ফল টল নিয়ে দক্ষিণেশ্বরে এসে যখন দেখলেন ঠাকুর সেখানে নেই, তখন তারা ঠাকুরের ছবির সামনেই ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করলেন। এই সংবাদ পেয়ে ঠাকুর বললেন, ওরা মা কালীকে ভোগ নিবেদন না করে ছবিকে কেন দিল? যেহেতু মা কালীকে ভোগ না দিয়ে ঠাকুরের ছবিতে ভোগ দিয়েছে, তো তখন মা ভাবলেন কোনো এক অকল্যাণ ঘটতে চলেছে। শ্রী শ্রী মা খুব ভয় পেয়ে গেলেন এবং আর যারা ভক্তেরা ছিলেন, গোলাপ মা, যোগিন মা, তারা প্রত্যেকেই ভয় পেলেন। তখন ঠাকুর বলেছিলেন, ওগো তোমরা কিছু ভেবো না, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে। মায়েরই বলছি, বাপান্ত দিব্যি। শ্রী শ্রী মা বুঝলেন ঠাকুর লীলা সংবরণে উন্মুখ হয়ে আছেন। আর ঠিক ঠাকুরের মহাপ্রয়াণের আগে যে ঘটনাগুলো ঘটেছিল, এবার শুনবো আমরা সেই ঘটনাগুলো। ঠাকুরের শরীর ত্যাগের আগে কি কি লক্ষণ মা অনুভব করেছিলেন? শরীর ত্যাগের কয়েকদিন আগে শশী মহারাজকে দিয়ে ঠাকুর শ্রী শ্রী মাকে ডেকে পাঠিয়ে নিজের অবস্থা সম্বন্ধে বললেন, দেখো গো, কেন জানি না আমার মনে সর্বদাই ব্রহ্মভাবের উদ্দীপনা হচ্ছে। শ্রী শ্রী মা বুঝলেন ব্রহ্মে লিয়মান এ মনকে আর টেনে রাখা সম্ভব নয়। শরীর ত্যাগের দিন শ্রী শ্রী মা ও লক্ষ্মী দিদি ঠাকুরের কাছে আসতেই ঠাকুর বলেছিলেন, এসেছো? দেখো আমি যেন কোথায় যাচ্ছি, জলের ভিতর দিয়ে অনেক দূর। শ্রীমা কাঁদতে লাগলেন। তা দেখে ঠাকুর বললেন, তোমাদের ভাবনা কি? যেমন ছিলে তেমনি থাকবে। আর এরা অর্থাৎ নরেন্দ্র ও অন্যান্য যে ঠাকুরের সন্ন্যাসী ভক্তরা, তারা আমায় যেমন করেছে তোমাকেও তেমনিটি করবে। লক্ষ্মীটিকে দেখো, কাছে রেখো। শ্রী শ্রী মায়ের অবচেতন মনে আগে থেকেই সেই আশু বিপদের ছায়াপাতে ক্ষণে ক্ষণে চমকে উঠছিল। সেদিন সব দিকেই যেন একটা বিপর্যয়ের ভাব দেখা দিল। সেবক সন্তানদের জন্য শ্রী শ্রী মা খিচুড়ি রাঁধছিলেন। ওর নিচের অংশ ধরে গেল। সন্তানদের পাতে ওপরের অংশ পরিবেশন করলেন, নিচের অংশ শ্রী শ্রী মা স্বয়ং গ্রহণ করলেন। শ্রী শ্রী মায়ের একটি দেশি শাড়ি ছাদে ছিল, তা হারিয়ে গেল। একটা জলের কুজো ছিল, তোলবার সময় তা পড়ে গিয়ে চুরমার হয়ে গেল। তারপরেই এলো সেই সন্ধিক্ষণ, 1886 সালের 31শে শ্রাবণ, রাত্রি দ্বিপ্রহর 1টা 6 মিনিট। শ্রী শ্রী ঠাকুর চিরসমাধি মগ্ন হলেন। কাশীপুর মহাশ্মশানে তাকে দাহ করা হলো।